এবং এই CFSL রিপোর্টটা কিন্তু প্রুফ করে দিচ্ছে যে ঘটনাটা ওখানে কিন্তু অলমোস্ট সম্ভাবনা কম, ঘটনা ওখানে ঘটেইনি, অন্য কোথাও ঘটেছে, সেটাকে ডাম্প করা হয়েছে। আর দ্বিতীয় হচ্ছে যে ঘটনাটা ওখানে ঘটেছে, অনেক লোক দেখেছে, তারা মুখ বন্ধ আছে, তাদেরকে মুখ খোলাতে সিবিআই পারেনি বা চেষ্টা করেনি, সেটা সিবিআইয়ের ফেইলিয়ার। এবং CFSL রিপোর্ট এটাও বলেছে যে ওই ঘরটার ভেতরে শুধুমাত্র ম্যাট্রেসের বাইরে বাকি যে জায়গাগুলো বা ফ্লোরে কোথাও কিন্তু আর বায়োলজিক্যাল স্যাম্পেল পাওয়া যায়নি। হাই প্রোফাইল কেস, আপনি একটু সময় নিয়ে দেখবেন না, যেখানে মোর দ্যান 20টা ইনজুরি, আপনি যদি এক একটা ইনজুরি ভালো করেও লক্ষ্য করেন তো কত মিনিট পাচ্ছেন? শুধু তো ইনজুরি না, আরও অনেক কিছু দেখতে হয়েছে। পোস্টমর্টেম 1 ঘন্টায় শেষ, এতগুলো জিনিস 1 ঘন্টায় করা কি সত্যিই সম্ভব? এটা আমার প্রশ্ন থাকলো। বাকি যারা পোস্টমর্টেম বিশেষজ্ঞ আছে তারা এই ব্যাপারটা বলতে পারবে, তবে আমার মনে হয় না 1 ঘন্টা সাফিসিয়েন্ট। দেখুন, আর এই যে সিবিআই, তারা হচ্ছে দেখুন সীমা পাহুজা ম্যাডামের টিম, এরা হয়তো দিল্লির ফ্লাইট ধরার অপেক্ষায় আছে। এদের যে ইনভেস্টিগেশন, এটা ইনভেস্টিগেশনটা পুরোটা মানে কি বলবো, একটা মানে এর থেকে মানে মানুষকে বোকা বানানো আর কিছু হতে পারে না। সারা পৃথিবীর মানুষকে বোকা বানিয়েছে এই সিবিআই টিম। আমার মনে হয় এই সিবিআই টিমকে ইমিডিয়েট সরানো উচিত এবং যে মডেলে করা উচিত, যে মণিপুর বা অন্যান্য যে মডেলগুলো হয়েছে, যে এক্স সিবিআই অফিসার বা বাইরের রাজ্য থেকে যারা ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ বা এই টাইপের সিনিয়র অফিসারদের মনিটরিংয়ে রাখা উচিত। নাহলে এরা কি করছে দেখুন, ট্রায়াল শুরু হয়ে গেল, মোটিভ জানতে পারলাম না। আমি একজন সিবিআই অফিসারকে এই রানিং টিমের যারা করছে তাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা কোনো প্রেস ব্রিফিং করে বলেন না কেন? তো তখন তিনি বললেন যে সিবিআই নাকি এরকম কোনো বলার কোনো নিয়ম নেই। যদিও আমি Delhi special police establishment act, আমি তার সাথে আর্গুমেন্ট করেছিলাম যে সে তখন বলল সিবিআই এস্টাবলিশমেন্ট আপনি জানেন না, দিল্লি স্পেশাল পুলিশ এস্টাবলিশমেন্ট অ্যাক্টের আন্ডারে হয়, এদের হচ্ছে 1963-তে ফরমেশন হয়েছিল। কিন্তু ফ্যাক্ট হচ্ছে যে কোথাও তো লেখা নেই যে প্রেস ব্রিফ করা যাবে না। এবার দেখুন, প্রেস ব্রিফ কেন করা যাবে না সেই কথা কোথাও লেখা যদি থেকেও থাকে, কিন্তু সাধারণ মানুষ জানবে কোথায়? আমি একজন সাধারণ মানুষ, বা যে কেসটা পৃথিবী তোলপাড় হয়েছে আজ পর্যন্ত এরকম তো হয়নি যে সেটা জানা যায়নি, এবং কিন্তু এরাই হচ্ছে জানাবে না। এবার প্রেস ব্রিফিং আমি ধরলাম রানিং অফিসার করলো না, আমি একজন সিবিআইয়ের বড় কর্তা যিনি রিটায়ার্ড অফিসার তাকে জিজ্ঞাসা করেছিলাম, সে বলল না এরকম কোনো ব্যাপার নেই, পাবলিক রিলেশন অফিসার একজন থাকে, পিআরও থাকে, সে কিন্তু মাঝে মাঝে এটা বলে, ব্রিফ করে। তাহলে ব্রিফ কেন করবেন না? আপনি ট্রায়াল শুরু করে দিলেন, কেসটার মোটিভ কী, কী জন্য হয়েছে, কোথায় হয়েছে, কিচ্ছু বললেন না, ট্রায়াল কমপ্লিট। এবার তো ট্রায়ালটাই দেখা যাচ্ছে, এই ট্রায়ালের কী ভ্যালু থাকবে যেখানে আপনি ক্রাইম সিনটাই ঠিক নয়। এই যে দেখুন, এরা যে বলে না, এদের যে পাবলিক রিলেশন অফিসার থাকা সত্ত্বেও এরা সেটাকে অ্যাপ্লিকেশান করে না, অ্যাপ্লাই করে না, এইটা হচ্ছে সবথেকে ডাউটফুল। আপনি সবাই সারা পৃথিবী জানে কালকে মারা গেছে ডক্টর মনমোহন সিং, এলপিজির যিনি জনক, আমাদের ইকোনমির যিনি স্রষ্টা, তিনি মারা গেছেন, তিনি দিল্লি এইমসে মারা গেছেন। সেখানেও দেখবেন যে একটা মিডিয়া পার্সন অলরেডি ডাক্তারদের ভিতরে আছে, অথচ সিবিআইয়ের ভিতরে পিআরও থাকা সত্ত্বেও সিবিআই প্রেস ব্রিফিং করে আমাদের জানায় না।
এর কারণটা কি হতে পারে মনে হয় যে সবটাই ধামাচাপা দেওয়ার জন্য? এবং তার সঙ্গে সঙ্গে আপনি বললেন যে ফ্লাইট ধরার জন্য রেডি হচ্ছে, তার মানে কি সিবিআই টিম পাল্টে যাচ্ছে আরজি করে?
দেখুন, এটা তো ধামাচাপা ছাড়া আর কোনো নয়, এদের তো ধামাচাপা দেওয়াটাই উদ্দেশ্য ছাড়া কি। এই যে রিপোর্টগুলো তো আগে এসছে, CFSL এর রিপোর্ট বা মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ডের রিপোর্টের সাথে এদের ইনভেস্টিগেশন তো মিল নেই, বরং এরা এদের মতো করেছে। আজকে যদি এটা লিক আউট না হতো তাহলে তো আমরা জানতে পারতাম না। ফ্লাইট ধরারই তাড়া আছে। তবে আমার মনে হয় যে নিজেরা চেয়েছিল ফ্লাইট ধরাতে, তবে কোর্ট হয়তো করতেও পারে, বা আমার মনে হয় এদের ফ্লাইটটা নৈতিক দায় নিয়ে ফ্লাইট ধরে দিল্লি ফিরে যাওয়াই ভালো। নতুন কোনো টিম এসে ইনভেস্টিগেশন করুক। এই টিমটা পুরোপুরি মানুষকে ধোকা দিয়েছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কারণ ওরা সামনে এসে বলুক যে ক্রাইম, যেখানে CFSL রিপোর্টকে দেওয়ার পরেও ওরা এটা কেন করলো, ওরা এইভাবে পাবলিককে বোকা কেন বানালো, ওরা তো বাংলার মানুষের ধৈর্য পরীক্ষা করছে, এরকম একটা ব্যাপার। তো ফ্লাইট যেমন ধরতে হয়েছে ধরুক, কিন্তু নৈতিক দায় নিয়ে ধরুক এবং মানুষের প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিক। এই প্রশ্ন তো আমার একার মনে নয়, সারা ভারতে সারা পৃথিবীর মানুষের মনে এই প্রশ্ন যে একা সঞ্জয় রায় দায়ী নয়, এর থেকেও অনেক বেশি প্রভাবশালী ব্যক্তিত্ব জড়িত আছে। তাহলে আপনি ইনভেস্টিগেশন কমপ্লিট না করে ট্রায়াল কেন শুরু করলেন? আমাদের দেশে এরকম হয়েছে যে আপনি ট্রায়াল শেষে আবার ধরবেন কোনো কাউকে। আটতলায় হচ্ছে একটা ওটি কমপ্লেক্স আছে, সেই ওটি কমপ্লেক্সে একটা ঘর আছে, সেই ঘরের ভেতরে হচ্ছে আপনার আর্থ্রোস্কোপিক মেশিন আছে, আরও বেশ কিছু।
মানে সেমিনার রুম যে বিল্ডিংয়ে, সেই বিল্ডিংয়েরই আটতলা।
হ্যাঁ, সেই বিল্ডিংয়ের আটতলায় ওই রুমে আর্থ্রোস্কোপিক মেশিন, এই আর্থ্রোস্কোপি অর্থোপেডিক্সের ওটি হয়। তো সেই রুমে একদিন অন ডিউটি যারা স্টাফ থাকে কর্তব্যরত, তারা গিয়ে দেখে কিছু ইউজড গ্লাভস, কিছু স্ক্যালপেল ব্লেড, আর হচ্ছে কিছু আননোন স্টেন লেগে আছে বিভিন্ন জায়গায়। আমি এটা কেউ কেউ ব্লাড বলেছে, আমি ব্লাড বলতে পারি না অ্যাজ এ ডক্টর, যত সময় না ফরেন্সিক অ্যানালিসিস হবে। ব্লাড হলে তো আর সেই কালার নেই, এখন অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে, তো অ্যানালিসিসের আগে বলা হবে না। তো সেটা নিয়ে তখনকার অন ডিউটি স্টাফরা সিআইএসএফকে জানায় এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেশনকে জানায়, মানে আফটার সন্দীপ ঘোষ। তো জানালে তখন আমাদের এখানকার যিনি অ্যাডিশনাল মেডিকেল সুপার ছিলেন, তার সাথে সিআইএসএফ স্টাফ, ওখানে ইআরএস সবাই গিয়ে ওটা দেখার পরে সিবিআইকে জানানো হয় যে এরকম পাওয়া গেছে, আপনারা এটা কী করবেন, তদন্ত করুন, যেহেতু এটা it is under মানে যেহেতু ক্রাইম সিন এবং এই বিল্ডিং টাইপ, তো সেক্ষেত্রে সিবিআই বলেছিল আপনারা ওটা তালা বন্ধ করে দিন।
মানে এই যে আপনার সেমিনার রুমের তো সাদা এখন পর্যন্ত যেটা বলা হচ্ছে সেমিনার রুমের মূল ঘটনাস্থল, তার চারতলা মানে আটতলায় এই ঘটনা, সেখানে আটতলায় এই যে সিবিআই এলো প্রায় এক সপ্তাহ পরে, তারপরে CISF আসলো তারও বেশ কিছুদিন পরে, তো মানে এতদিন ধরে আটতলায় কেউ যায়নি ওই বিল্ডিংয়ে?
না, ওটা অ্যাকচুয়ালি ওটি কমপ্লেক্স। এবার ওই ঘরে কিছু মেশিন পড়েছিল, ওই ঘরে সেইভাবে কেউ ইউজ করেনি, মানে ওটা তো আর ওটি হচ্ছিল না, কিছু মেশিন ওখানে পড়েছিল, কিন্তু এই জিনিসগুলো ওখানে থাকার কোনো প্রশ্ন মানে কোনো কথাই নয়। এবার দেখুন ওই ওটি কমপ্লেক্সে কি হয়েছে না হয়েছে এটা বলা সম্ভব নয়, কারণ সন্দীপ ঘোষের আমল ওই ডিপার্টমেন্টটা, যেহেতু অর্থোপেডিক্স ডিপার্টমেন্টটাই সন্দীপ ঘোষের, আর সন্দীপ ঘোষের তো অনেক কাহিনী আছে, তার সাথে মেল ফিমেল ট্রান্সজেন্ডারের অত্যাচারে অনেক গল্প আছে, তো স্বাভাবিকভাবে মানুষ এমনিতেই ভয়ে সন্ত্রস্ত থাকতো ওর আমলে, তো সেক্ষেত্রে ওখানে কি হয়েছে কেউ জানে না, আর যারা জানে তারা হয়তো কিছু বলছে না। এখন সেটা সেখানকার অন ডিউটি স্টাফরা যেহেতু জানিয়েছে, আমাদের সুপার এএমএস স্যার আর হচ্ছে ইআরএস এবং সিআইএসএফ সিবিআইকে জানালে সিবিআই বলে আপনারা তালা দিয়ে দিন।
না, ও আমার প্রশ্ন হচ্ছে ওই যে আটতলার বিল্ডিং, সেখানে কি সচরাচর সাধারণ মানুষ কেউ যায় না?
না না, সাধারণ মানুষ যায় না, ওটাই তো ওটি হয়, স্টাফ আর হচ্ছে ওটি আর ওটি পেশেন্ট, রেগুলার যাওয়ার কোনো স্কোপ নেই।
আপনাদের স্টাফরাও কেউ যায় না? মানে রেগুলার যাওয়ার কোনো বিষয় নেই?
ওই ঘরে তো আপনি যেতেই পারবেন না, ওই ঘরে একমাত্র স্টাফরাই যাবে।
স্টাফরাও কি রেগুলার যায় না ওখানে, ক্লিনিং থেকে শুরু করে বিভিন্ন বিষয় থাকতে পারে?
এবার দেখুন এটা তো ওখানকার যারা স্টাফ আছে তারাই বলতে পারবে, সেই স্টাফরা কবে গেছিলো লাস্ট, তারপরে কবে গিয়ে দেখলো, এই ব্যাপারটা তো বলা যায় না। এবার আমি বা এখানকার যারা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্সন আছে তাদের পক্ষে বলা সম্ভব নয়। আর ওই টাইম পিরিয়ডে সন্দীপ ঘোষের আমলে কি হয়েছে বললাম না, এটা একটা নর্থ কোরিয়ার মতো এনভায়রনমেন্ট, আমার পক্ষে বলা সম্ভব নয় যে কি হয়েছে। এবার যাই হোক না কেন সিবিআইকে জানানোর পর সিবিআই বলেছে আপনারা তালা দিন, সিবিআই এরা তালা দিয়েছে, তখন বলেছে আপনারা এটা CFSLকে দিয়ে দেখান। তো তারপরে সিবিআই কোনোদিন ওই ঘরে যায়নি, কোনো কিছু করেও নি। তো
কিন্তু একটা ঘটনা ঘটলে, একটা খুন ধর্ষণের মতো এত বড় একটা ঘটনা ঘটলো জানিয়ে গোটা দেশ তোলপাড়, সেই ঘটনাটার কেন্দ্রস্থল যদি সার্জারি বিল্ডিং হয়, সেমিনার রুম হয়, সেখান থেকে তার আটতলায় মানে পুলিশও তদন্ত করার জন্য গোটা আশেপাশেটাও তো প্রমাণের জন্য হোক বা কোনো বিষয় বা কোনো বস্তু পাওয়া যায় কিনা, পুরো বিল্ডিংটা বা পুরো হসপিটাল চত্বরটা তো খুঁজে দেখা উচিত ছিল পুলিশ এবং সিবিআই উভয় পক্ষেরই।
দেখুন ইনভেস্টিগেশন এখন যদি আপনি বলেন সার্জারি বিল্ডিংয়ে হলেও এই গোটা আরজিকর কেন, আরজিকরের আশপাশেও দরকার পড়লে পাতাল খুঁড়ে হলেও সার্চ করতে হবে, এটা নিয়ম। আপনি কোনো জায়গাটা ক্রাইম হয়েছে, কোনো জায়গাটা মার্ডার হয়েছে, বডি পড়ে আছে, তার আশেপাশে স্নিফার ডগ নিয়ে এসে পর্যন্ত দেখা হয় এবং সেটা কত দূর যাচ্ছে। সেম বিল্ডিং চারতলা থেকে আটতলা, আমি যদি ধরেও নিই চারতলার সাথে আটতলার কোনো সম্পর্ক নেই, তাতেও আটতলাটা পরীক্ষা করা উচিত কীরকম একটা ঘটনা ঘটেছে। এইবার হচ্ছে সিবিআই লক করতে বলেছে, অথরিটি করেছে, অথরিটি CFSL করাতে বলেছে, ওরা করেনি, টিল now করেনি। এবার দেখুন ওই জায়গায় দামি মেশিন পড়ে আছে, অর্থোপেডিক্স ডিপার্টমেন্টের হেড বারবার রিকোয়েস্ট করছে যে ওখানে মেশিন আটকে আছে, আমাদের ওটি করতে অসুবিধা হচ্ছে, আপনারা ঘর খুলে দিন। তো তখন কিন্তু আমাদের এখান থেকে একটা MSV sir 17 December একটা চিঠি করে সীমা পাহুজা ম্যাডামকে যে আপনারা পারমিশন দিন। তখন বলেছে আমরা তো ওটা লকই করিনি, আমরা পারমিশন দেওয়ার প্রশ্ন আসছে কোথায়। তো স্বাভাবিকভাবে সেই দিন সকালবেলা যেদিন CFSL রিপোর্ট আসলো তার পরের দিন সকালবেলাই ওটা MSV sir খুলতে পাঠিয়েছিল ERS এবং CISF এর উপস্থিতিতে। তো ওরা যখন খুলতে গেছে ওই তালার বাইরে যে কাপড় বা পেপারটা ছিল সেইটাকে খুলেছে, খুলে ওরা তালাটা ভাঙতে গেছিলো, চাবিটা পাচ্ছিল না। ওই মতো অবস্থায় আমি জানতে পেরে আমি এমএসভি স্যারকে রিকোয়েস্ট করি যে ওটা স্টপ করুন।
মানে তালাটা মেরেছিল সিআইএসএফ।
কারণ ওই আমাদের ইআরএস অ্যান্ড সিআইএসএফ স্টাফ মিলে ইআরএস করেছিল সিআইএসএফ উপস্থিতিতে, মানে হসপিটালের লোক, এটা হসপিটালের প্রপার্টি, সিআইএসএফ সিল করেনি, তো হসপিটাল গিয়ে খুলতে গেছে, সেই ইআরএসই খুলতে গেছে।
হ্যাঁ, সেক্ষেত্রে সেই হসপিটাল যে তালাটা মেরেছে এই মাত্র কয়েক মাস আগে, তাদের কাছে সেই চাবিটা ছিল না?
চাবিটা এখন পাওয়া যাচ্ছিল না, কোথাও না কোথাও আছে, এত কিছু হয়ে গেছে, চাবিটা না পেয়ে ওরা ওই তালা খুলে ওই জায়গাটা যে লকটা খুলে আমরা বের করব, সেটা একটা অল্টারনেটিভ ওরা প্ল্যান করছিল। তো সেই মতো অবস্থায় যে ওই যেটা হয়েছে যে আমি খবরটা পেয়ে গেলাম, আমি তখন এমএসবি স্যারকে রিকোয়েস্ট করলাম যে ওটা আপাতত স্টপ করুন, কারণ যেহেতু ক্রাইম সিনটা ওই জায়গা নাও হতে পারে, CFSL করা উচিত। এটা হয়েছিল অ্যাকচুয়াল ঘটনা। তারপরে ওরা চলে আসে এবং আমাদের ভিতর ডিসিশন ওটা এখন খোলা হবে না। এখন দেখুন এই ঘটনার পরে তো 2-3 দিন হয়ে গেছে, তারপরে যদি এখন সিবিআই টনক না নড়ে তাহলে আর কি করা যেতে পারে? তার সিবিআই ইনভেস্টিগেশন করার ইচ্ছা নেই, সিবিআই ইনভেস্টিগেশন করতে যায় না। তো এই ঘটনা যেদিন ঘটেছে তারপরে তো 3-4 দিন হয়ে গেল, সিবিআই কি এসছে? সিবিআই আসেনি, কিচ্ছু করেনি, ওই ঘর নিয়ে কিচ্ছু করেনি।
সেখানে দাঁড়িয়ে যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলাম একদম প্রথমেই, যে সেমিনার রুম মূল ঘটনাস্থল নাও হতে পারে, এই সম্ভাবনা উঠে আসছে। সেখানে দাঁড়িয়ে যদি অন্যত্র ঘটনাস্থল হয়, অর্থাৎ খুন এবং ধর্ষণ অন্য কোথাও হয়, এবং যখন সন্দেহভাজন জায়গায় রয়েছে আটতলা, সেখানে যদি আটতলায় যদি এই ধরনের ঘটনা ঘটে, সে আটতলা থেকে কি সেমিনার রুমে যেখানটাকে মূল মানে মৃতদেহ পাওয়া গিয়েছিল, সেখানটায় মৃতদেহ আনা কোনোভাবে কি সম্ভব? ওই বিল্ডিংয়ের নকশা কি বলছে?
দেখুন 12টা থেকে 6টার ভিতর ঘটনা ঘটেছে। ওই জায়গায় আটতলা জেনারেলি ওটি কমপ্লেক্স বন্ধ থাকে, ওর আশপাশে লিফট আছে, লিফট দিয়ে কেউ যদি পেশেন্ট আকারেও যদি আটতলায় ঘটনা ঘটে থাকে, যদি লিফট দিয়ে কেউ নামায়, পেশেন্টের মতো ট্রান্সপোর্ট করে, কে বুঝবে বলুন তো? সবাই তো ভাববে পেশেন্ট। কেউ কি কোনো পেশেন্ট পার্টি বা অন্য লোকের পক্ষেও আপনি যদি নিয়ে যায়, বোঝা কি সম্ভব? আপনাকে বলতে পারি, বারাসাতে একজনের মার্ডার কেসের একজন আসামি, সে তারাপীঠে গিয়ে ধরা পড়েছিল। সে কোথায় ছিল বলুন? কয়েক বছর আগের ঘটনা। সে আরজিকরের গাইনির সামনে যে বসে থাকে যারা পেশেন্ট পার্টি, তার মাঝখানে বসে কাটিয়েছিল বেশ কিছুদিন। তো ব্যাপারটা হচ্ছে যে মানুষকে অত কিছু ভাবে যে একজন ক্রিমিনাল এসে তাদের ভিতর লুকিয়ে আছে। এটা হয়েছিল বেশ কয়েক বছর আগের ঘটনা বললাম, একটা বারাসাতের একটা মার্ডার কেসের আসামি। তো আটতলা থেকে যদি ঘটনাটা ঘটে, আমি ধরুন স্ট্রেচারে করে আমি ওই কম্বল দিয়ে আমি নিয়ে চলে আসলাম, ট্রান্সপোর্ট করলাম, কে বুঝবে বলুন তো? বোঝা সম্ভব? পেশেন্ট হিসাবেই আসবে।
সিসিটিভি ক্যামেরা তো রয়েছে, সেক্ষেত্রে মানে খাতা পরীক্ষা করে, অর্থাৎ কটা পেশেন্টকে কতবার সরানো হয়েছে বা কোন আটতলা থেকে সেমিনার রুম অবধি বা চারতলা অবধি কোনো পেশেন্টকে নিয়ে আসা হয়েছিল কি না, একই স্ট্রেচার একই লোক যদি নিয়ে আসে, সেক্ষেত্রে তো সিসিটিভি ক্যামেরা পরীক্ষা করে তো এটা বের করা খুবই সহজ।
আচ্ছা, যারা এই CFSL এর রিপোর্ট প্লাস হচ্ছে এই মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ডের রিপোর্ট ধামাচাপা দিতে পারে, সিসিটিভিটা আর কি? সিসিটিভিতে নেই আমি বলবো না। প্রথম দিন যখন সলিসিটর জেনারেল বললো আমাদের পুরো ভিডিও দেওয়া হয়নি, 28 মিনিটের ভিডিও দেওয়া হয়েছে। আবার এদিকে কপিল সিব্বল বলছে পুরোটার ভিডিও দেওয়া হয়েছে। তো ওরা কখনো কনক্লুসিভ কথা বলেছে? সেখানেই তো গন্ডগোল, যে ওই যে সিসিটিভি একজন বলছে দিয়েছে, একজন বলছে দেয়নি, কিন্তু সেইটা নিয়ে আর তো কোনো কথা বলছে না। তো আদেও সিসিটিভি পুরোটা রিকভার করেছে কি করেনি এটা তো শুধুমাত্র সিবিআই জানে। তারা এই যে মাল্টি ইনস্টিটিউশন মেডিকেল বোর্ড বা CFSL রিপোর্টকে যদি ওভারলুক করে যেতে পারে এবং তাদের যদি উদ্দেশ্য থাকে ধামাচাপা দেওয়ার, তো সিসিটিভি কি? সিসিটিভিও এরকম, হয়তো সিসিটিভি যদি প্রকাশ আসে দেখবেন কিছু এমন কিছু দেখতে পাবেন যেটা আপনি আশা আনএক্সপেক্টেডভাবে বেরিয়ে যেতে পারে। এবার সেটা তো সম্ভব নয়। সিসিটিভিতেও হয়তো আমাদের দেশের হয়তো এই প্রভিশন নেই, সিসিটিভিতেও অনেক কিছু পাওয়া যেতে পারে, কিন্তু সেই সিসিটিভি আদেও পেয়েছে না পেয়ে সেটাকেও এইরকম ওই CFSL রিপোর্টের মতো চাপা দিয়ে রেখেছে, সেটা একমাত্র ইনভেস্টিগেশন এজেন্সি জানে, সেটা তো আমাদের পক্ষে বলা মুশকিল। সিবিআই তদন্ত করতে যায় বলে আমার অন্তত মনে হয়নি। এর আগেও একাধিক অসঙ্গতি নিয়ে প্রশ্ন তুলেছিলাম এবং সেটার জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময় হিউমিলিয়েশন হতে হয়েছে। কিন্তু এই CFSL রিপোর্টটা আসার পরে কিন্তু যে জিনিসটা হয়েছে সেটা কিন্তু মান্যতা পেয়েছে যে আমরা যে অভাব অভিযোগ বা যে লুপহোলসগুলোর কথা বলছিলাম আলটিমেট কিন্তু সেগুলোই ঠিক। যেমন হচ্ছে কয়েকটা কথা আমি বলবো, CFSL রিপোর্টে বলা হয়েছে যে ওই যে সেমিনার রুম যেখানে ইনসিডেন্টটা ঘটেছে সেই জায়গায় কোনো ধস্তাধস্তি সাইন পাওয়া যায়নি, মানে অ্যাকিউজড এবং ভিকটিমের মাঝখানে। তাহলে দেখুন একটা অ্যান্টিমর্টেম ইনজুরি আছে মোর দ্যান হচ্ছে, মানে অ্যান্টিমর্টেম ইনজুরি মানে জীবিত অবস্থায় তাকে আঘাত করে যে ইনজুরিগুলো করায় তাকে অ্যান্টিমর্টেম ইনজুরি হলো, সেটা 20টার উপরে। তার সাথে ওই ইনজুরি অবস্থায় এতগুলো ইনজুরি যদি কেউ করার চেষ্টা করে সেখানে কোনো ধস্তাধস্তি হবে না, এটা তো হয় না। আর এই ধরনের একটা নৃশংস মর্মান্তিক বা যেভাবে রেপ অ্যান্ড মার্ডার হয়েছে সেখানে চিৎকার চেঁচামেচি হয়নি এবং সেটা তো নয়, তার রেজিস্ট্যান্ট এনাফ। এবং CFSL এর রিপোর্টে কিন্তু সেটাই বলছে, এবং CFSL এর রিপোর্ট এটাও বলেছে যে ওই ঘরটার ভেতরে শুধুমাত্র ম্যাট্রেসের বাইরে বাকি যে জায়গাগুলো বা ফ্লোরে কোথাও কিন্তু আর বায়োলজিক্যাল স্যাম্পেল পাওয়া যায়নি। তাহলে এই রকম একটা জায়গায় কি করে বলা যেতে পারে ওটা হচ্ছে ক্রাইম সিন? এবং আপনারা যদি দেখবেন যে সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের সময় প্রথম দিকে যে সিবিআইয়ের আইনজীবী ছিলেন সলিসিটর জেনারেল তুষার মেহতা সাহেব, তিনি কি বললেন? তিনি বললেন যে crime scene has been altered. এবং এটা তো দেখুন এর পরেও মিডিয়াতে বেশ কিছু ছবি ভাইরাল হয়েছিল, সেখানে ক্রাইম সিনে দেখা গেল একটা মাছের বাজার তৈরি হয়ে গেছে, বেশ কিছু ফরেন্সিকের লোক, ফরেন্সিকের ডক্টর, কেউ আইনজীবী, কেউ ডেটা এন্ট্রি অপারেটর, একটা নক্ষত্র সমাবেশ করেছিল ক্রাইম সিনে। তো এই ক্রাইম সিনে এবং ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট অভিক দে ছিল। তো এই সমস্ত লোক মিলে কি করেছেন? এবং এই CFSL রিপোর্টটা কিন্তু প্রুফ করে দিচ্ছে যে ঘটনাটা ওখানে কিন্তু অলমোস্ট সম্ভাবনা কম। তার কারণ হচ্ছে লেস পসিবিলিটি। দেখুন ওই জায়গায় কিন্তু ওই রিপোর্টটা এসছে 12/9/2024-এ, এইবার চার্জশিটটা বললো অক্টোবরে। তাহলে আপনি অক্টোবরে বলে দিচ্ছেন যে ক্রাইম সিন সেমিনার রুম, এটা কি করে আপনি বলতে পারেন? আপনি পসিবিলিটি, লেস পসিবিলিটি মানে কি, একদম ধরুন খুবই কম পসিবিলিটি, তাহলে আপনাকে যদি সেটা পসিবিলিটি দেখাতে হয় তাহলে তো আপনাকে কি করতে হবে, কংক্রিট এভিডেন্স দেখাতে হবে। সেই এভিডেন্স আপনি দেখাতে পারেননি। CFSL রিপোর্টে একটা কনক্লুশন টেনেছে যে তারা ওই রকম একটা ডাইনামিক ডিপার্টমেন্ট যেখানে 24x7 active, যেখানে ডাক্তার, নার্স, প্যারামেডিক্স, তারপরে হচ্ছে ERS staff, private security, সব ধরনের লোক রয়েছে, রানিং জায়গায় এই ধরনের ঘটনাটা ঘটে গেল, তো সেই ঘটনা কেউ দেখতে পেল না, এটা হতে পারে? একটা দুটো পসিবিলিটি, একটা যে ঘটনা ওখানে ঘটেইনি, অন্য কোথাও ঘটেছে, সেটাকে ডাম্প করা হয়েছে। আর দ্বিতীয় হচ্ছে যে ঘটনাটা ওখানে ঘটেছে, অনেক লোক দেখেছে, তারা মুখ বন্ধ আছে, তাদেরকে মুখ খোলাতে সিবিআই পারেনি বা চেষ্টা করেনি, সেটা সিবিআইয়ের ফেইলিয়ার। এবার কোনোভাবেই হতে পারে না যে কেউ কিছু দেখেনি, এবং যার পসিবিলিটি হচ্ছে ওই ক্রাইম সিনে ঘটনা না, ওইটাই হয়তো ক্রাইম সিন নয়, কারণ ধস্তাধস্তি সাইন পাওয়া যেত। এবং দিল্লির যে CFSL রিপোর্টটা এসছে, সেই CFSL রিপোর্টে কিন্তু তারা বলছে যে ওখানকার যে মুভমেন্ট, ওখানে যে ফ্লোরের টাইলস, তারপরে বিভিন্ন রুম, ওখানে যে স্টুডেন্ট বা বিভিন্ন স্টাফের মুভমেন্ট, সমস্ত কিন্তু মাইনিউটলি এরা চেক করে তবেই এটা কনক্লুশনটা কিন্তু টেনেছে। তাহলে এই জিনিসটা কিন্তু কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয় যে তারা যেটা বলছে যে ক্রাইম সিন ওখানেই বলে লিখে দিয়েছে, এটা কিন্তু তারা এভিডেন্স দিতে পারেনি। এবং দেখুন, যদি আজকে সঞ্জয় রায়ের আইনজীবী যদি কোর্টে গিয়ে দাবি করেন যে আপনারা যে দেখুন ট্রায়ালটা করেন, তার ট্রায়ালটা কেন করলেন? প্রথম কথা যে ক্রাইম সিনটাই আপনারা জানেন না। এই যে CFSL রিপোর্টটা প্রডিউস করে যদি বলা হয় যে ওটা ক্রাইম সিন নয়, আমরা জানি একজন মানুষকে ফাঁসি দিতে গেলে বা পানিশমেন্ট দিতে গেলে কে করেছে, কেন করেছে এবং কোথায় করেছে, কিভাবে করেছে, এইগুলো না বলতে পারলে কিন্তু সেই কেস দাঁড়ায় না।
কোথায় করে?
তাহলে আপনার প্রথম কথা এখানে কোথায় করেছে আপনি সেটাই কনফার্ম নন। তাহলে তো সঞ্জয় রায় যদি বেল হয়ে যায়, আপনি কি করে কি বলবেন কোর্টে? সঞ্জয় রায়ের আইনজীবী যখন বলবে, তো এই যে সিবিআই কি বলবে আমি জানি না। এই রিপোর্টটা আসার পরে নিশ্চয়ই সঞ্জয় রায় এইগুলো নিয়ে সঞ্জয় রায়ের আইনজীবী বিতর্ক করবে।
তো সঞ্জয় রায়ের ক্ষেত্রে যে আপনার সিমেন্ট টেস্ট থেকে শুরু করে ফিঙ্গারপ্রিন্ট বা এই ধরনের বিভিন্ন বিষয় যেগুলো বলা হচ্ছে যে সেটার প্রমাণ পাওয়া গেছে, টেস্টিংয়ের সেই প্রমাণটা সামনে এসেছে, সেটার কি বলবেন তাহলে?
দেখুন, আমি একটা কথা বলি, এই যে সিবিআই যে কাজগুলো করেছে, সিবিআই রিপোর্টগুলো তো কিছু বলেনি। প্রথম কথা, যে রিপোর্টগুলো ভাইরাল হয়েছে সেখানে একটা কথা বলা হচ্ছে a mixed STR segment. Mixed STR segment মানে কি, যে ডিএনএ প্রোফাইলিং যদি করতে হয় তার একটা টেকনিককে বলা হয় শর্ট ট্যান্ডেম রিপিটস অ্যানালিসিস। এই এসটিআর হচ্ছে ওই ডিএনএর সিকোয়েন্সের 2 to 7 এরকম একটা বেস সিকোয়েন্স থাকে, সেই বেস সিকোয়েন্স দিয়ে ডিএনএ অ্যানালিসিস করা হয়। সেখানে মিক্সড মানে কি, মিক্সড মানে দুটো জিনিস হতে পারে। একটা হচ্ছে ওখানে মোর দ্যান ওয়ান পিপলের ডিএনএ আছে, যেটা হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু আমরা বলছি একাধিক প্রভাবশালী ব্যক্তিত্ব জড়িত। আর একটা হচ্ছে হাইলি কন্টামিনেটেড ওই যেটা বলেছে may be due to highly contaminated. এখন দেখুন, এই যে স্যাম্পেল, এটা হাইলি কন্টামিনেটেড কেন হলো? একটা এরম হাই প্রোফাইল কেস, সেই জায়গায় স্যাম্পেল কালেকশান করলে তার নিয়ম কি? স্টেরাইল ওয়েতে আপনি যদি সোয়াব কালেকশান করেন স্টেরাইল ওয়েতে করবেন, আর যদি মনে করেন যে আপনি কোনো ব্লাড বা কোনো কিছু ড্র করবেন, আপনাকে প্রপার গ্লাভস পরতে হবে, বা কোনো স্যাম্পেল আপনি ফিল্টার পেপার, ব্লটিং পেপার যেখানেই দিন, আপনাকে কিন্তু প্রপার গ্লাভস পরে তবেই কিন্তু এটা করতে হবে। এবং সেখানে যদি দেখা যাচ্ছে যে আপনার হাতের থেকে বা আপনার বডির থেকে কোনো কিছু যদি ওখানে মিশে যায়, তাহলে সেই স্যাম্পেলটা কন্টামিনেটেড হবে এবং ডিএনএ প্রোফাইলিংয়ে অসুবিধা হবে। তাহলে এখানে যারা পোস্টমর্টেম করেছে তাদের অথরিটি নিয়ে প্রশ্ন উঠছে, তাহলে তারা কী ধরনের স্যাম্পেল কালেকশান করলো? আরেকটা দেখুন, এই পোস্টমর্টেমটা বলছে 1 ঘন্টায় করেছে, অতগুলো ইনজুরি, এই ধরনের হাই প্রোফাইল কেস মাত্র 1 ঘন্টার ভিতরে কমপ্লিট। আমি জানি না কত দক্ষ এরা লোক, মানে কত দক্ষ অফিসাররা করেছেন।
আপনি তো একজন ডাক্তার, আপনার কি মনে হয় সেটা সম্ভব নয় এক ঘন্টার মধ্যে?
দেখুন, 1 ঘন্টা একটা আপনি কি করেন, যে জিনিসটায় আপনার একটা প্রবলেম হতে পারে বা দেখা যাচ্ছে যে একটা জিনিস হাই প্রোফাইল কেস, আপনি একটু সময় নিয়ে দেখবেন না, যেখানে মোর দ্যান 20টা ইনজুরি, আপনি যদি এক একটা ইনজুরি ভালো করেও লক্ষ্য করেন তো কত মিনিট পাচ্ছেন? শুধু তো ইনজুরি না, আরও অনেক কিছু দেখতে হয়েছে। পোস্টমর্টেম 1 ঘন্টায় শেষ, এতগুলো জিনিস 1 ঘন্টায় করা কি সত্যিই সম্ভব? এটা আমার প্রশ্ন থাকলো। বাকি যারা পোস্টমর্টেম বিশেষজ্ঞ আছে তারা এই ব্যাপারটা বলতে পারবে, তবে আমার মনে হয় না 1 ঘন্টা সাফিসিয়েন্ট। দেখুন কেন আমি এই কথাটা বলছি, দেখবেন ওই রিপোর্টে লেখা আছে ভিসকাস লিকুইড, ভিসকাস লিকুইড 150 গ্রাম, যেটা নিয়ে অনেকে অনেক বিতর্ক হয়েছে কোনো একজন ডাক্তারবাবুর নামে, আমি সেই বিতর্কে যাচ্ছি না। 150 গ্রাম ভিসকাস লিকুইড মানে কি? মানে হচ্ছে যে আপনি যদি ভিসকাস লিকুইডের কিসে লেখা থাকবে? এমএলএ হওয়া উচিত, মিলিলিটারে, সেখানে কিসে দিচ্ছে? গ্রামে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই 150 গ্রাম ভিসকাস লিকুইডটা কি? কেউ কেউ বলে ফেলেছিল ওটা বীর্য, সিমেন্ট, not. Postmortem রিপোর্টে যেটা আছে সেটা হচ্ছে 150 গ্রাম ভিসকাস লিকুইড। তো এই 150 গ্রাম ভিসকাস লিকুইড প্রথম তো ওটা এমএলএ হওয়া উচিত, গ্রামে হয়েছে ভালো কথা। সেই লিকুইডের কেমিক্যাল অ্যানালিসিস রিপোর্ট কি সিবিআই কি দিয়েছে? দেয়নি। আর এই যে সঞ্জয় রায়ের সাথে যে স্যাম্পেলটা মিলেছে সেটা হচ্ছে লালারসের মতো, সেটা সিমেন্ট নয়। আর এই যে হাইলি কন্টামিনেটেড বলছে, এইগুলো কি? এইগুলো তো যদি সঞ্জয়ের আইনজীবী ডিবেট মানে বিতর্ক করে তখন সিবিআই কি করে দাঁড় করাবে? এটা পারবে না। পোস্টমর্টম টিমের আরও গাফিলতি দেখুন, এর আগেও বলেছি, এক তো 6টার পরে, তারপরে প্রপার অথরিটির পারমিশন ছাড়া করেছেন। এবং ওই রিপোর্টে আরও একটা কথা উঠেছে, দেখবেন যে কিছু মানুষ ওখানে গিয়ে ছবি তুলেছিল, সেটা নিয়ে কিন্তু অলরেডি দিল্লির যে মানে CFSL এর টিম যে এক্সামিনেশনটা করেছে, এই multi institution medical board MIMB দিল্লির, সেখানে কিন্তু তারা বলেছে যে এইটা হচ্ছে পুরোটাই যে স্ট্যান্ডার্ড প্রোটোকল বা গাইডলাইন বিরোধী। এখন প্রশ্ন করতে পারেন তারা স্টুডেন্টরা হয়তো তুলেছে যারা ছিল, এটা সেই কথা তারা বলেনি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে কেউ মোবাইল দিয়ে কেন ঢুকলো, সেটা দেখার দায়িত্ব কার? যারা পোস্টমর্টেম করছে, যে তিনজন অফিসার ছিলেন, যে তিনজন ডক্টর ছিলেন, এটা তাদের দায়িত্ব, এটা তাদের অথরিটি যে বাইরে থেকে কেউ মোবাইল নিয়ে ঢুকবে না। বা এই যে পিকচারগুলো তুলেছে, কেন তুলতে দেওয়া হলো? কারণ অন ভিডিওগ্রাফি হচ্ছে যেখানে যেখানে এতগুলো প্রিকশন থাকা উচিত। কিন্তু আমার যেটা মনে হয়েছে, এই পোস্টমর্টেম থেকে পুরো ব্যাপারটাই ছিল কেসটা ধামাচাপা দেওয়ার জন্য। এই কন্টামিনেশনটাও আমার ধারণা ইন্টেনশনাল কন্টামিনেশন, এবং যাতে তাড়াতাড়ি দেখুন 1 ঘন্টা করে যত তাড়াতাড়ি পেরেছে বডিটাকে ডিসপোজাল করে পুড়িয়ে দেওয়া। এবং আমি যতদূর জানি যে এই যে ভিসকাস লিকুইড যার কথা বললাম, সেটা মেজারমেন্ট, এই সেটার কেমিক্যাল অ্যানালিসিস রিপোর্টও হয়তো হয়নি, আমার যত ধারণা।